আমেরিকা থেকে আজকের শিক্ষণীয় যে ব্লগটি নিয়ে এসেছি সেটা হচ্ছে, একটা মানুষ যখন হেঁটে কিছু একটা খাবে, তার অপ্রয়োজনীয় যে বোতলটা আছে, যে জিনিসগুলো আছে, সেগুলো তারা কোথায় ফেলবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ, প্রতিদিন এখানে প্রচুর ময়লা হয়। সকাল হলে গাছ থেকে অনেকগুলো পাতা পড়ে। এই প্রত্যেকটা পাতা পরিষ্কার করার জন্য এখানে অটোমেটিক মেশিন আছে, বিভিন্ন লোকজন আছে। এখানকার এই বিল্ডিংয়ে যারা কেয়ারটেকার আছে রাস্তার পাশে, তারা এই বিষয়টা টেক কেয়ার করবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ হাঁটাচলা করে, কিন্তু এখানে কোনো ধরনের ময়লা নেই। কিন্তু সেটা কিভাবে সম্ভব? এবং মানুষ হাঁটতে পানি খেতে পারে, জুস খেতে পারে, ড্রিঙ্কস খেতে পারে, তারা কি ময়লা করে না? তারা ময়লা করার জন্য আমাদের দেশে আমরা দেখতে পাই যেখানে সেখানে ময়লা ফালানোর একটাই রিজন, সেখানে হচ্ছে এখানে এইরকম ময়লার যে বিনটা, সে বিনের অভাবের কারণে এখানে ময়লা হবে। আমরা এই বিনটার মধ্যে দেখতে পাচ্ছি যারা সিগারেট খেয়েছে, আপনাদেরকে দেখাই জিনিসটা, এখানে ফেলছে। তার মানে একটা লোক সিগারেট খাওয়ার পরে সে জানে এই বিনটা সে ব্যবহার করবে। এটা অনেক বড় একটা জায়গা, এখানে কিছুক্ষণ পর পর বিন দেওয়া আছে, এই যে এইভাবে করে বিন দেওয়া আছে। দেশের পরিষ্কার রাখতে হলে সরকারি পর্যায়ে যেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটা সবার আগে আপনাদেরকে এনশিওর করতে হবে। আমরা যারা ল মেকার আছি বা সমাজ ব্যবস্থা নিয়ে কাজ করি, সরকারি পর্যায়ে কাজ করি, এবং যারা আমরা বিল্ডিং ক্লিয়ারেন্স দেই, আমরা এটা দেখব যে বিল্ডিংয়ের পাশে যে রাস্তা আছে সেখানে ময়লা ফালানোর ব্যবস্থা আছে কিনা। ধরেন আমি এখানে একটা জুস খেয়েছি, এখন জুসের বোতলটা নিয়ে আমি হাঁটছি, তো হাঁটতে হাঁটতে আপনি টায়ার্ড হয়ে যাবেন। আমাদের দেশে যখন কিছু পাবেন না তখন ঠিক একই রকম এটা ছুঁড়ে রাস্তার পাশে আপনি ফেলে দিবেন, ময়লা করবেন। কিন্তু আমেরিকাতে প্রত্যেকটা রাস্তার পাশে আপনি পেয়ে যাবেন বিন, যেখানে যে কেউ ময়লা ফেলতে পারবে, কারো থেকে কোনো পয়সা চাওয়া হবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা প্যাকেট খুলে ছোট্ট একটা কাগজ এই বিনের মধ্যে আছে। এই যে গাছ থেকে সারি সারি পাতা পড়ে, সেগুলো সকাল হলে ঠিক সময় মতো মানুষের ঘুম ভাঙার আগেই সেগুলো গাড়ি এসে পরিষ্কার করে দেয়। আর এই কাজটা যদি আমরা যারা সমাজ ব্যবস্থা নিয়ে কাজ করি সরকারি পর্যায়ে, বেসরকারি পর্যায়ে, তাদেরকে আগে তৈরি করে দিতে হবে। যদি আমরা সেটা না করে দিই, আর যদি বলি কেন সবাই ময়লা ফেলে, কেন রাস্তায় ময়লা আসে, তাহলে বুঝতে হবে যে আমাদের সমাজ ব্যবস্থা যারা নিয়ে কাজ করে দীর্ঘ 50 বছরেও আমরা এগুলো পরিবর্তন করতে পারিনি। সো আমি বলবো আমরা সবাই মিলে সরকারি ব্যবস্থা, আইন, নিয়মকানুন মেনে যদি বাংলাদেশ গড়তে পারি, তাহলে এত সুন্দর ক্লিন একটা বাংলাদেশ আমরা ফিরে পাবো বলে মনে করি।